হ্যালো সবাই কেমন আছেন? কমেন্টে গানের নাম লিখে যাও, গান গাওয়ার চেষ্টা করবো আমি, বুঝছেন নি? আর যাওয়ার আগে একটা লাইক কমেন্ট করবা, আর চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওগুলো শেয়ার করতে পারেন আপনার বন্ধুরে, সমস্যা নাই। যে কোনো গান আপনারা যদি আপনারা যদি চাইন লেখক কমেন্টে, আমি এই গানের সুর দিয়ে যতটুকু পারি গাওয়ার চেষ্টা করবো।
না
তো আমার তো খাইব কমাই তো বোঝা গেছে নি? আপনারা গানে কমেন্টে আপনার গানে গান লেখিয়া মানে যে যে গানটা গাইবা ও গানটা লেখবা, আর আমি গানের গাওয়ার চেষ্টা করবো।
ভালো লাগে না।
কমেন্টে গান লিখে যাবো, আর লাইভ যাওয়ার সময় লাইক দিয়ে দিবা, আর চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবা। আপনার বন্ধুরা চাইলে তারা রিফার করতে পারবা হরকা। আর কোন জায়গাতে না কইরা এটা মানে একটু জানাইবা। অপেক্ষা আছে ফার্স্ট কমেন্ট কে করে আমার লাগে। যে কোনো গান আপনারা খালি হিন্দি গান বাদ দিয়া, ইংলিশ গান বাদ দিয়া, বাংলা লোকগীতি ধরে যে কোনো গান হোক এই গান আমি গাওয়ার চেষ্টা করবো। বাট হিন্দি গানগুলা পারি না আমি, একটা হাসা কথা, আর ইংলিশ গানও পারি না, বাট বাংলা গান যে কোনো গানই মোটামুটি পারে। বা কমেন্টে জানাও কোন গানটা শুনতে এরা, এক লাইন হোক দুই লাইন হোক আপনাদের গাইয়া শোনার চেষ্টা করবো। কেউ কেউ আছেন? একটা গান আমি গাই নিয়ে তো নেই। কে জয়েন হয়েছেন নতুন মনে হয়? আপনি যদি চান একটা গান গাওয়ার লাগে, যে কোনো গান ওই আপনি গানটা কমেন্ট করে জানাও, আমি গাওয়ার চেষ্টা করবো। ভালোই গেছেন ভাই মনে হয়, ভাই বা বোন জানি না সঠিক।
লাইক করে যাইবা, চ্যানেলটা দেখে গেলে ঘুরে গেলে একটা সাবস্ক্রাইব করে যাইবা, তাহলে আপনার বন্ধু শেয়ার করতে পারবা, তাহলে কোনো সমস্যা নাই। আর কোনো গানের রিকোয়েস্ট থাকে, মানে আপনার যদি গান গাওয়ার গান শোনার ইচ্ছা থাকে, তো যে কোনো গান আপনার কমেন্টে দেখো, আমি চেষ্টা করবো এটা গাওয়ার লাগে। বলা বেশি ভালো না, তার মধ্যে একটা করে দিলে চেষ্টা করবো। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবার চ্যানেলটা চেষ্টা। যদি আপনারা অনুপ্রেরণা তো আমরা আগাইতাম, আপনারাও আগাইতাম, আমরাও আগাইতাম। আমরা চেষ্টা করবো আপনাদের সাপোর্ট করার লাগে, আপনারাও আপনারাও আমার লাগে চেষ্টা, মানে আমরা চ্যানেলটা একটু আগার লাগে চেষ্টা করবা। সবাই সবাই যদি আন্তরিকভাবে চেষ্টা করে তাহলে তো অনেক দূর আগানো সম্ভব। ছোট চ্যানেল বড় চ্যানেল এগুলো বিষয় না, কে কতটুকু কাজ করলো বালা এটা দেখা বিষয়। আমি ছোট চ্যানেল হোক আর বড় চ্যানেল হোক সমস্যা নাই, আমি সব চ্যানেলে আমি মানে দেখা ভিডিও দেখার চেষ্টা করি, এগুলার তো আমি ভিডিও করিও মোটামুটি। আমার চ্যানেলগুলো দেখা সব করে ছোটো ছোটো ভিডিও চ্যানেল তো আমি ভিডিওগুলো অনেক সময় গান দেখি দেখি বা বাছাই করে করে চেষ্টা করে গাওয়ার লাগে।
লাইক কর, লাইক।
লাইক দিয়ে আইবা, যারা যারা আইবা লাইক দিয়ে আইবা, আর চেষ্টা করবা একটা কমেন্ট করার লাগে। হাই জি ভালো, আপনি ভালো আছেন ভাই?
শেয়ার কমেন্ট লাইক দিয়ে দিও। ভালো।
কোন জায়গা তো না কইবা একটু কই আইবা, কোন জায়গা তো নে
হ্যাঁ, বড় খেতে পারে না।
কমেন্ট করে যাইবা, আর সাথে যদি গানে কোনো রিকোয়েস্ট থাকে তাহলে হয়ে যাইবা, সমস্যা নেই। আর কোন জায়গা তো না হইলে একটু ওখানে কইবা,
আমার এক বছরের পরে ওই দিতে পারে আমার তো আমি কথা বলবো দেখ।
বুঝছেন না? আশা করি আপনারা সবাই ভালো আছেন, এটা আমি মনে মনে সব, কারণ ভালো থাকাটাই ভালো, আমরা সবাই সবাই সাপোর্ট করতাম।
আর তো হইলে আমি আমার না, যেতাম না, মারতাম হ্যাঁ না কি সহ্য করে
আমার সবচেয়ে ফেমাস গান হলো কিতা জানেন? মন মাঝি খবরদার। এখন তো সেই গানটা আমাদের। আমার একটা গান আছে, এই গানটার সাথে আমি মুখলেপশন করছি, পাইবা আপনারা কথা মাঝে, বুঝছেন? মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার,
আমি কিটা করি আমি ইয়ান থেকে মান একটা টেরে খাওয়া ইহা সস্তা।
আমার তরি যেন বীরে না,
হ্যাঁ
আমার নৌকা যেন ভাঙে না, মন মাঝি খবরদার।
এটা আমি কিটা দে দে
সাড়ে তিন হাতে নৌকারি হাসা,
এইটা না খুব ঠিক আছে।
মন মাঝি রে।
সাড়ে তিন হাজার চোদ্দ আর যাই করি ভালো
আমার গাইলাই আমারে
সাড়ে তিন হাজার চোদ্দ কিংবা যায় দেখতে
সাথে সাথে
পাও না। সাড়ে তিন হাজার কই যাইব
ও তোমার সাথে সব তো তোমার হয়ে যায় হ্যাঁ।
ওই তুই খাইতে করে না সারাদিনও পারছো না। তোর মাটা সুদা বেটা ফুরি বানাইছ তুই এইটা খাইতা না ওটা খাইতে পারে না ওর মাতো কি
কমেন্ট করো ভাই, কে আছেন, কোন জায়গাতে আছেন? একটা কমেন্ট করলে ভাই কোনো সমস্যা হইতো না, একটা কমেন্ট করতে পারবেন চাইলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারবেন বা লাইক করে দিতে পারবেন। আমরা তো এগুলো দেখি, আমরা দেখার পরে আবার চেষ্টা করি আমরা কিতা করতাম, আপনারাও কিতা সাবস্ক্রাইব করে রাখতাম আমরা চ্যানেলের মাঝে।
আমি খাই না।
সবসময় চেষ্টা করি আমরা, মানে আমরা কোনো সময় কিতা কথা হয় না যে এটা আপনার কমেন্ট হয়ে যাক, আপনার আমার ভিডিও মানে কমেন্ট হয়ে যাক আর লিখে যাক যে কত নম্বর সাবস্ক্রাইবার আপনি করছেন। আমি সবগুলা মানে যদি আমি আপনাদের রিপ্লাই না দিতে পারি বা আমি যদি সবগুলা যদি আমি রিটার্ন না করি, তাহলে আমার কইবা যে ভাই তো কথা ঠিক নাই।
কি হয় কি হয় কি হয়
আমরা চেষ্টা করি সবাই কিতা, আমি আমার যত সাবস্ক্রাইবার আছে সবাই সব ভিডিওর মধ্যে আমি দেখি, মোটামুটি ভিডিও দেখি, তারপরে সাবস্ক্রাইব হয়ে আসছে সব চ্যানেলগুলো। এগুলা আপনারা চাইলে আপনারা হয়তো live দেখরা ঠিক আছে, কোন জায়গা তুমি দেখরা তারা জানেন না আমি শুনতে, বাট I think দেখার বাদে একটা কমেন্ট হোক, লাইক করক বা শেয়ার করে যাক, মানে চ্যানেলটা তো ওই যায় আমাদের ক্ষেত্রে তো ভালো হয়।
খাওয়ানোর জায়গা আমরা তো খাইতো না খাওয়ানোর জায়গা ওরা খাওয়া করে খাই খাইতো।
আপনার ইচ্ছা তো আমরা করবো না করতাম না, সবাই ইচ্ছা সবাই, আমি আমার বন্ধু যদি পাই করবো পর্যন্ত, হ্যাঁ রাখো আর লাগে আমার বন্ধুদের বন্ধুরা আপনারা সবার সাথে সবাই সংযোগ থাকা লাগবো,
ওই যে রাতে খায় এই মেয়ে মানে কেমন করে নাই তো আরেকটা কর্ম আছে, তোমরা না হবে আমরা কয়টা তো বেটা বলে ব্যবহার তো কয়টা করতো ওইটা কালবাদে কইছে বেটা ঠিকই আছে, বেটার কথা উত্তর ঠিকই আছে।
বোঝা গেছে ভাই। খারাপ খারাপ আছে কমেন্ট করবা, লাইক দিবা একটা, একদিন লাইক দিলে না একটা পাবো না তো লাইক একটা ভরসা না,
হ্যাঁ কিতা করতে বেটা তুই মাথা তোর বেটা কোনটা আসেনি তুই করতে বসাতে তুই তো মাথা নেই বসে তুই বাবু বসা নিয়ে
লাইক করকা কমেন্ট করকা। গানের আপনাদের চাইলে গানও আপনারা যদি যে কোনো গানের এক লাইন লিখে দেখো, আমি গানটা গাওয়ার চেষ্টা করবো।
খারাপ তো।
হুম, please comment me, comment like এগুলো তো করতেই পারেন ভাই, এটা তো সমস্যা নাই। এগুলো তো একজন একজন আগে আগুয়াই যাওয়ার লাগে তো অনেক অনুপ্রেরণা জায়গায় জায়গায়
তখন বুঝে না বড়াই চার বাচ্চা এটা বাবারা তুই বেটা হচ্ছে মরিয়ে গেছেন তারা আমার দিদি এরম আমার বুয়া বড় না আমি বড় হন কে হয় হ্যাঁ বেটা বড় বুয়া জায়গা যাহার নামে তখন চিন্তা করো না এই বিভিন্ন কিছু আছে।
একটা অবস্থা। সেই আমার ইচ্ছা নাই লাইব একটা এস এম এস দিয়ে জানাব কাজে কোন জায়গাতে না হইরা,
বউ বললে হওয়া যায় মা বড় মা
আপনার কোন জায়গাতে না হইরা বৃষ্টি হন আজকে হইলে একটু জানাইবা। আপনার ছেলে তো প্রচুর বৃষ্টি হল আজকে দুদিন ধরে।
না ওরা আমার বুয়া দিলে কেউ তুমি আমার ওষুধ খাওয়া মাকে তুলবো এর বেটা আমি আমি কইছি না রাখি
বাই কমেন্ট কোন জায়গা তুমি দেখা, আর কোনো গানের যদি রিকোয়েস্ট থাকে তাহলে কইতে পারেন, আর লাইক করে আইবা।
আমি প্রতিদিন একবার কই দিন
আর আপনার এলাকায় বৃষ্টিপাত হন নি বা বৃষ্টি আছে নি একটু জানাইবা, আর কোন জেলাতে না হইলে এটা একটু কইয়া দিবা যদি ভাল লাগে।
ওই তেল দে ওই তেল দে দেনা দেনা ওই বোতলের নাম ধরতে দিয়া ইয়ে।
দিছই না।
জি
জীবন জীবনে কাছায় প্রেম কলঙ্কের লাখে লাগাইয়া, যাইও না রে বন্ধু তুমি মায়া লাগাইয়া।
মার বাবা আলাদা আলাদা।
জীবনে কাছায় প্রেম
হ্যাঁ
দেও না আনে, দেও না আনে,
কলঙ্কের দাগ লাগাইয়া, যাইও না রে বন্ধু তুমি মায়া লাগাইয়া।
দিয়া মাখাই দে। বলা
আলাদা করা তোমার মা খাওয়া করা
বান্ধিয়া পীড়িতের ডোরে ওইটা কইরা।
আও আও রেডি।
আর কাজটা দে
দাও দাও।
কি অবস্থা?
বাবা তে পাগলি ওরে মানে।
এস এম এস রক্ষা
হ্যাঁ
লাইক দিয়ে রাখো ভাই, ভাই লাইক একটা তো
আমি দেই।
এই বেশি
নেও।
এটা বেশি, এটাও
দিছি তো।
মা পেঁয়াজ তেল কম হয়েছে লাগে আজকে। লেবু দিছো না মা?
না।
মা লেবু দিছো না?
না
আমি লেবু খাইতাম না, আমি লেবু লাগিয়ে এখন লইরাম।
আরে ভগবান,
লেবু খাচ্ছ? লেবু খাইছো তো?
হ্যাঁ আমি লেবু।
ওইখানে কাটা আছে,
জাল মুড়ি খাইরাম।
ওইখানে আছে।
ওই দেখো কথা মিয়া আমরার
তুমি চালাই যা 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 না
বুঝছেন নি, মাইর করে আমরা খাবার লাগে। শীত মেঘলা দিন তো খাওয়া দাওয়া চলে।
এ আমার যা গো মাই সাতা নিসাতা
হ্যাঁ এস এম এস করে জানাও কা কিছু।
এ আমার তো নাকি তাতা
বলে দি লবণ দিছ না
আমার ভবের আমার জীবন হইল ভবের বাড়ি,
তেল দো,
বাইরে উঠে যা মাইটিয়া
দুঃখ নামে দিলা
তেল দো।
উঠে মাইটিয়া খাওয়ায় যে বছর যা খায় যাও।
গাড়ি, দংশনে দংশনে কারি,
বাসাই না
তোমার শরম হয় না এখন?
হ্যাঁ কেন
তোমার শরম হয় না? তার লগে মারতে আগে শরম হতো না।
আমার তো আগে যায়
আগে তুমি মারতো না। দে মাথা তুলো হতে পারে এখন ফলে খালি নাচবো না তুই বললে কষ্ট বানাতে।
না
আচ্ছা সেটা তো তো
দেখো খাইতো
দাঁড়াও তো আসুন দাও সেটা কত লাগবে
এটা দাও এটা দাও
আপনি তো পারে না তুমি করি নে খালে দিয়া
লেবু ছাড়া আমি খাই না।
বলতি
খাইতে কোন গিয়া আর খাই না হাঁটো না
কথা দেখতেই নি দেখতেই নি
লেবু কই? লেবু তো দিছে না।
লেবু না
আমার তো আমার কাছে বলছি
ওই বল মদা
আছে আসামে যাইতে উঠতে পারতাম
খাওয়া নাই এসব।
আসামে চালাতো
বাচ্চা
হও হও
আর নাই আসামে
তিনটা মানুষ আছে কি
এটা কমেন্ট করা না, লাইকও দিয়ে না, বুঝলাম না।
তুই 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 খাইতাস না নি খাইতে বিপদ বানাইবে ঠিকটা
নো
হুকে মাঝে যায় যা লাগতো না, আর লাগতো না, যার দাও। আর
কিতা নিছি কোথা মানে
খাই আমরা সবাই।
কটা আছে
আমরা খাইব না
না শুধু মাঝে না,
আমরা খাইব না।
আমার আসলো না,
মাগুমা আরে এটা কি বুয়ান্তি কিতা কয় রে একটা মো দিতাম ওটা বসে দেবে।
আমার যা লাগে না।
খালে বসা সামনে বসা
আচ্ছা যাও দেখি ইচ্ছে করিও ঠিক
খালে তো কথা কথা খাবে
ওই আমার বোন জান রেখা, আমরা জান রেখাই সবাই, ওই আমার গড় সবাই।
লাইভ পরে লাইভ পরে হ্যাঁ হ্যাঁ
লাইক করে সবাই দেখতে পারে আমারে, আমি তারা দেখতে পারি না, আর কমেন্ট করে দেখতে পারি, আর কমেন্ট করে লাইক করে না, ওরা কোনো কথাই দিল
কাগজটা ভালো লাগছে দিছে কাগজ বাক্কা
দেখা যাচ্ছে
আমি পারি না।
না আজকে তো মারছে লাভ তা আছে ফোনটা এখন মারলাই
আইফোন লাগা হচ্ছে কত আইফোন না হচ্ছে
করা যায় দিবা করা যায় করা যায়।
হ্যাঁ
কমেন্ট হয়ে যাক ভাই,
যাই হোক
সাবস্ক্রাইব করে যাক, যারা আসুন একটা সাবস্ক্রাইব বলে কিতে হয় ভাই,
হ্যাঁ।
পাঁচটা আট মিনিট কম পাঁচটা
হ্যাঁ হ্যাঁ
তোমরা কোথাও আমি করবো ইনশাল্লাহ না তাকলে
আট মিনিট কম পাঁচটা
আট মিনিট কম ভাই না
তুমি সব করছে রে
সবাই ভাই এখন হচ্ছে স্বাভাবিক।
আচ্ছা আমি যাইতাছি,
সাবস্ক্রাইব করেন, করবেন না
আমার
আমার
করে ফেলেন। সবাই বেরিয়ে গেলেন, কি করবো?
একজন নেই।
ভালো গেছে সবাই, রাগ করছেন?
আমার কাছে বাবা যে মানে
দেখেন আপনারা সাপোর্ট হতো আমার,
মানে ভাই
আমিও আপনাদের সাপোর্ট
আমি আর তোমার বাবার আমার আমি আর ফোনও করতাম না, তোমার বাবা কি ফোন করতাম।
করতাম, লাইক দিতাম, কমেন্ট করতাম, বুঝলেন? তা
হ্যাঁ
সবাই সবাই সাপোর্ট করতাম।
আমি তো বলা
আপনারা আইবা মাইলে আমি সাপোর্ট করতাম, দেখতাম কমেন্ট করতাম।
কত আমি আমখানো লয়ে আইছি যে বিয়া খাইতাম মিললা
আপনার যে যে যেরকম ভিডিও করুক কারণে এগুলো তো সাপোর্ট করার দরকার আছে।
কত বুদ্ধি যাওয়া গেছি তারপরে
অতবার যদি হুয়া আমার কথা কই, আমি কি আমি গেছিলাম নি, আর আমার বাড়িতে আয়া কুড়িটা দিছি খেলা, আমি ভাইলে হরে আমি জিগাইনি, এই ভাইলে হরে আমার ঘর খেয়ে আয়া কুড়িটা দিছি।
মাত্র মাত্র না।
বা বাবা আইসি না মা আইসি।
ওই
তাহলে এটা ট্যাপ মারতে পারে, এটা এটা আমরা দিছি না, ট্যাপ মারতে পারে দুইটা দেয় দেয়নি।
আমি তো বেটা ওগুলো করতে কলা নিয়ে দিল,
বুঝে না বেগম, আপনার আমার বুঝে না, ছোট মানুষ,
বুঝে না বিয়া করে তারা তিন চারটা বুঝে না জানি
ছোট মানুষ।
আচ্ছা করা করা হ্যাঁ
খুঁজে দেখতাম না আমি, সন্ধ্যা দেখতাম না আমি, আমার তাহলে সন্ধ্যা দেখতাম না।
তোর বুঝে গেলাই মাথা মোটা
দে
আমার বিয়া খাইলি বা কুশিগুলি তালই বিয়া
ভালো বাতে বলো কি দেয়া
এবারে পারে না।
ঠিক আছে,
মনে হয় কইলে কবা বাবি
মাথা আমি দাম না
আমার বিয়া মাছ হলে
আর আমি খারাপ দিয়ে বাঁচে দিঘা কামাই এবার তুমি আমার বাবা তুমি আমার বাবা আমি চোখ দিবি বাপ বড় না বাপ বড়
বুড়ি আয়া দেখে গেছে এটা খাদ্য না মনটা জ্বালাইলাম, বুড়িকে গয়ে দিলাম, খেলায় নিছি বাবা দিলি নিছি নাই।
খাইলাম খারাপ হলো।
আমার ছিলাম না থাক
না মানুষ ছোট মানুষ বুঝে না,
প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, প্লিজ প্লিজ।
সুসারো যাবে
কত না লাইভে যুক্ত ইয়া সাবস্ক্রাইব করো চ্যানেলটা,
একজন
ভালো লাগেনি দুঃখ।
আমার কপালটা খারাপ, গরুরে বিকিয়া দিলাম কোনো গায়ে গরু দেওয়ালা গলা উঠা আলা মাথা মোটা আছে তো বুঝি মা
বুঝতে পারলাম না।
গুয়া না এক টুকরা সব টুকরা খাইছো
আজকে রাতকে লাইভে
কিটা কিটা
গুয়া গুয়া গুড়ি
আসবো,
ও
গুড়ি
সবাই জয়েন হইবা, ঠিক আছে?
এদের ঘুরিতে থাকে।
ভালো থাকুক, ভালোই দিলাম।
কেমন নাই।
সাত দিন।